খেলা ঘুরছে Bangladesh এ। বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনাকে SheikhHasina Bangladesh এ ফিরিয়ে আনার দাবিতে পাল্টা বিক্ষোভ ঢাকায়। ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শুধু তাই নয়, কয়েক হাজার কর্মী হাসিনাকে Bangladesh এ ফেরানোর দাবিতে মিছিল বের করেন বলে জানা যাচ্ছে, যা নিয়ে নতুন করে অশান্তির আশঙ্কা Bangladesh এ। যদিও পরিস্থিতি নিয়ে সতর্ক সে দেশের প্রশাসন। প্রবল বিক্ষোভের BangladeshNews মধ্যে Bangladesh এ ছেড়ে আপাত ভারতে আশ্রয় নিয়েছেন মুজিব কন্যা SheikhHasina. তিন দিনের মাথায় বৃহস্পতিবার রাতে Bangladesh এর বুকে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে প্রধান করে সে সরকার গঠন হয়েছে। আর এর মধ্যেই পাল্টা চাপ আওয়ামী লীগের। একেবারে রামদা, কুড়াল, ঢাল, লাঠি নিয়ে পথে নেমে বিক্ষোভ শুরু করেন নেতাকর্মীরা। তাদের একটাই দাবি, অবিলম্বে বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে আনতে হবে।
ভিডিও দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আরও তথ্যের জন্য। আবার দেখা হবে।